তুমুল বৃষ্টি আর বাতাসে ভেঙে গেল আম্পায়ারের ছাতা। বিস্তারিত দেখুন ভিডিওতে। নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথম ওয়ানডেতে আজ মাঠে নেমেছিল বাংলাদেশ। প্রথমে টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশের অধিনায়ক লিটন দাস। তবে মাঠে নামতে না নামতেই শুরু হয় তুমুল বৃষ্টি, আর এই বৃষ্টিতে ভেস্তে গেল নিউজিল্যান্ড ও বাংলাদেশের প্রথম ওয়ানডে। হঠাৎ বৃষ্টি আসাতে ডাচ বাংলা ব্যাংকের ছাতা নিয়ে মাঠ পরিদর্শনে নেমেছিল থার্ড আম্পায়ার, আর এতেই তুমুল বাতাসে উল্টে গেল থার্ড আম্পায়ারের ছাতা। এমন অবস্থা দেখে হাসতে শুরু করে মাঠে কাজ করা গ্রাউন্ডসম্যানরা। প্রচণ্ড বাতাসের কারণে থার্ড আম্পায়ার সোহেল তানভীরের ছাতাটি উল্টে যায়। পরে দেখা যায় ছাতাটির একদম নাজেহাল অবস্থা। এরপর একজন গ্রাউন্ডসম্যান এসে তাকে একটি নতুন ছাতা দিয়ে তার ভাঙ্গা ছাতাটি নিয়ে মাঠের বাইরে চলে যায়। তো দর্শক, বাতাসের কারণে আম্পায়ারের ছাতা ভাঙ্গার ঘটনাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই comment করে জানিয়ে দেবেন আমাদের ভিডিওর comment বক্সে। ধন্যবাদ।